মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে 5টা 45-এর বাস। দেখুন কত ভিড় এই জগন্নাথ মন্দিরকে দেখার জন্য। আর দীঘা প্রবেশ করার সময় অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, জুতো খুলে প্রবেশ করতে হবে, ব্যাগ নিয়ে। জগন্নাথ মন্দির দর্শন করে আমরা newdigha বিচের কাছে এসে দুজনে, আমি আমার বন্ধু জয়ন্ত দুজনে বসে আছি বিচের ধারে। আপনারা দেখ, জয়ন্ত বল যে আজকে আসলে যে জগন্নাথ মন্দিরটা যে দেখলি, তো দেখে কি অনুভূতি লাগছে? এখন দীঘার আগের দীঘার মতো নেই এখন। হাই ফ্রেন্ডস, জয়দীপ এক্সপ্লোরে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন জায়গা যাব। আজকে নতুন জায়গাটা হলো দীঘা। কারণ একটা উদ্দেশ্য, এখানে মেন এখন যেটা JagannathMandir হয়েছে, JagannathMandir দর্শনে যাব। তাছাড়া ওখানে newdigha ওল্ড দীঘা বিচে কিছু টাইম কাটাবো, তারপর চলে আসবো। আর তেমন কিছু প্ল্যান নেই। আজকে রাত্রে যেহেতু ফিরবো, আর প্ল্যান সেটা করিনি। মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে 5টা 45-এর বাস ধরে আমরা দীঘা রওনা দেবো। এর আগে অনেক বাস ছিল এক দুটো, সেটা মিস করেছি কারণ তাড়াতাড়ি পৌঁছতে পারিনি। আমার বাড়ি থেকে মেদিনীপুরের দূরত্ব 35 কিলোমিটার। আস্তে আস্তে ঘুম থেকে উঠে লেট হয়ে গেছে। ঘন্টা ধরে জার্নি করার পর অবশেষে দীঘা এসে পৌঁছালাম। বাস স্ট্যান্ডে নামলাম না, তার কিছুটা আগেই নেমে গেলাম। আমার সাথে আমি আর জয়ন্ত আমার বন্ধু দুজনে মিলে আসছি। দীঘাতে নেমে না নেমে দেখি প্রচুর ভিড়, এত লোক যে ভাষায় বোঝানো যাবে না। এমনিতেই শনি রবিবার প্রচুর ভিড় থাকে, তো এই রবিবার একটু বেশি ভিড় লাগছে। এই JagannathMandir স্টেশনের খুব কাছে, তাই যারা ট্রেনে করে আসবেন তাদের খুব সুবিধা হবে। আর যারা বাসে আসবেন সেটাও থেকেও অসুবিধা তেমন কিছু হবে না, 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই পড়বে। তো যারা ট্রেনে আসবেন তাদের একদমই কাছে, কারণ এই ট্রেনের স্টেশনের কাছাকাছি চিন্তাভাবনা করে এই JagannathMandir বানানো হয়েছে। দেখুন কত ভিড় এই জগন্নাথ মন্দিরকে দেখার জন্য। আর দীঘাতে লোকে লোকারণ্য, চারদিকে সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে এবং আর ওদিক থেকে বাস আসছে, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, ওয়েস্ট বেঙ্গল, পাশে উড়িষ্যা, দীঘা, আপনার ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে এখানে লোক আসছে। আমরাও যাচ্ছি সেই জগন্নাথ মন্দিরের দর্শনে। জগন্নাথ মন্দিরের সামনে জুতোর লাইন দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে এত মানুষের সমাগম হতে পারে। আর এটা হচ্ছে 6 নম্বর গেট। এটার দুদিকে দুটো ছোট গেট আছে, একদিকে এন্ট্রি আর একদিকে বাহির। আমরা যখন এসেছিলাম মেন গেটটি বন্ধ ছিল, কিন্তু দুদিকে যে দুটো ছোট গেট আছে সেগুলো খোলা ছিল।
প্রবেশ করার সময় অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, জুতো খুলে প্রবেশ করতে হবে, ব্যাগ নিয়ে ঢোকা যাবে না। ব্যাগ নিয়ে ঢোকা যাবে বলতে যে আমরা নেশাজাত দ্রব্য নিয়ে ঢুকতে পারবেন না। তাছাড়া অন্য কোনো রকম যেগুলোতে মনে হয় যে মানুষের ক্ষতি হতে পারে সেই সব জিনিস বা মন্দিরের ক্ষতি হতে পারে সেই সব জিনিস নিয়ে ঢুকতে পারবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আস্তে আস্তে করে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচুর ভিড় হয়েছে মন্দিরের ভিতরে, মন্দিরটা প্রায় অনেকটা জায়গা জুড়ে, তো অনেক লোকের সমাগম হওয়ার একটা স্বাভাবিক ব্যাপার। আর সেই লাগছে, কোনো পলিটিক্যাল দিক দিয়ে আমি বিচার করতে যাচ্ছি না, কারণ অরিজিনাল অরিজিনাল হয়, কিন্তু এটা মন্দির তো ঠাকুরের অরিজিনাল বা কি ডুপ্লিকেট। কিন্তু এটা একটা মন্দিরটা যে হয়েছে এখানে, যে JagannathMandir হওয়ার জন্য দীঘার পর্যটনের শিল্পে অনেক উন্নতি হচ্ছে, এটা এখন থেকে দেখে আমরা বুঝতে পারছি। আপনারা যখন যদি না আসেন একবার অবশ্যই ঘুরে যেতে পারেন।
এই 6 নম্বর গেটের চারিপাশে অনেক জুতো খোলা রাখা দেখতে পাবেন। আপনারা সেগুলো দেখে অবাক হয়ে যাবেন যে এর ভেতরে কত লোকই না প্রবেশ করেছে। সব থেকে পেছনে যে বড় উঁচু মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটা হলো গর্ভগৃহ। এখানে জগন্নাথ, সুভদ্রা আর বলরামকে রাখা হয়েছে। আর পেছন থেকে যদি সামনের দিকে যান তাহলে চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে গর্ভগৃহ, এখানে জগন্নাথ ঠাকুরকে রাখা হয়েছে, তারপরে জগমহল, তারপরে নাটমঞ্চ, তারপরে হচ্ছে ভোগমঞ্চ। এই সব মন্দিরের চূড়াগুলো 200 কেজি অষ্টধাতু নিয়ে নির্মিত করা হয়েছে। এই যে চূড়াগুলোকে এখন শঙ্খ গদাচক্রও বলা হচ্ছে। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই মন্দিরটা 20 একর জায়গার উপরে অবস্থিত। আর এই মন্দিরের উচ্চতা হলো 65 মিটারের মতো। এই যে 65 মিটার হাইটটা বললাম, এটা কিন্তু গর্ভগৃহের। গর্ভগৃহের উঁচুটা হলো 65 মিটার। সামনে যে কালো রঙের দেখতে পাচ্ছেন ওটা হলো অরুণস্তম্ভ। আর অরুণস্তম্ভের উপরে আছে অরুণা মূর্তি। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটাকে বলে সিংহদ্বার। JagannathMandir উদ্বোধন হয়েছিল 30শে এপ্রিল 2025 সালে, মানে এই বছরই। তখন আমি আসতে পারিনি, কিন্তু এখন এসেছি আপনাদের সামনে সব কিছু ডিটেলস এই মন্দির নিয়ে তুলে ধরবার জন্য। এই মন্দির ঢোকার জন্য দুটি রাস্তা আছে, একটা হলো ইস্ট গেট আর একটা হলো ওয়েস্ট গেট। তো ইস্ট গেটটা হলো মন্দিরের সোজাসুজি ঢোকার রাস্তা, আর ওয়েস্ট গেটটা হলো মন্দিরের পাশ দিয়ে ঢোকার রাস্তা, যেটা রেলওয়ে স্টেশনের খুব কাছে পড়ে। মন্দিরের প্রথম অংশে ঢুকেই দেখি জগন্নাথ দেবের মূর্তি। জগন্নাথ দেবের মূর্তি দেখার পরে একটা ফাঁকা জায়গা পেলাম। তারপরে যে মন্দিরে গেলাম সেখানে দেখলাম বিষ্ণুর মূর্তি। বিষ্ণুর মূর্তি দেখার পর আমরা এখন ঢুকবো নাট্যমঞ্চে। নাট্যমঞ্চে ঢুকে আপনারা দেখতে পাবেন যে 16টি স্তম্ভ আছে আর একটি গরু স্তম্ভ আছে। এগুলো তার উপরে যে নাট্যমঞ্চের যে কাজ, কারুকার্য, সেটা দেখে আমরা সত্যি বলছি অবাক হবেন। এগুলো মনে হয় না যে মানুষের হাতের কাজ, এটা দেখে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর সেখানে তারপরে দেখতে আমরা যেদিন গেছিলাম সেদিন jagannathdham বা যে জগন্নাথ দেবের যে গর্ভগৃহ সেটা বন্ধ ছিল, তাই জগন্নাথ দেবের মূর্তি আমরা দেখতে পাইনি। মন্দিরের এই জায়গাটি থেকে আপনারা বেস্ট ভিউ পাবেন। এখান থেকে আপনারা মন্দিরটিকে যেভাবে দেখতে পাবেন সেটা অন্য দিক থেকে দেখতে পাবেন না। এখানে যে ল্যান্ডস্কেপ ভিউ সেটা একটা অসাধারণ। আর এই মন্দিরটা এখান থেকে আপনারা দেখে বুঝতে পারবেন যে এই মন্দিরটা যে ভাস্কর্য কতটা সুন্দর, ছোট ছোট যে হাতের কাজ এখানে শিল্পীদের, সেটা ভাবলে আপনারা অবাক হয়ে যাবেন যে কিভাবে এত সুন্দর মন্দির বানানো যেতে পারে। এই সেই ধ্বজা যেটি পুরীর মন্দিরে বাতাসের বিপরীত দিকে ওড়ে, কিন্তু দীঘার যে jagannathdham সেখানে বাতাসের দিকে ওড়ে, যেদিকে বাতাস বয় সেই দিকেই। পুরীতে যেমন রথযাত্রা হয়, দীঘাতেও এবছর রথযাত্রা হবে। এই রথযাত্রার সময় এই রথগুলি এখানে ব্যবহার করা হবে। এই মন্দিরের রাতের যে ভিউ হবে সেটা একটা অসাধারণ হবে, সেটা বোঝাই যাচ্ছে। কারণ যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছেন, স্তম্ভগুলোতে এক ইলেকট্রিক লাইটের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া মন্দিরে বিভিন্ন জায়গায় লাইটের ব্যবস্থা করা হয়েছে। আজকে আমি রাতে থাকতে পারবো না, তাই আমি আপনাদের কাছে সেগুলো তুলে ধরতে পারছি না, কিন্তু পরের বারে নিশ্চয়ই তুলে ধরবো। মন্দির বা মন্দিরের চারপাশটাকে সাজানোর জন্য এখন অনেক কাজ বাকি আছে, তাই এখনও সেই কাজ চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে চারিধারে মার্বেল কাটা হচ্ছে, সেগুলোকে বিভিন্ন আকার দিয়ে সেগুলোকে যাতে সুন্দর করে বানানো যায় তার চেষ্টা চলছে। মন্দিরে সোজাসুজি যে সমুদ্রের ঘাটটি আছে সেটাকে নাম দেওয়া হয়েছে jagannathdham ঘাট। এর আগেও আমি এখানে এসেছিলাম, তখন রাত্রেবেলা এই ঘাটে যে দৃশ্যটা সেটা ব্যাপক ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন যে মন্দিরের যে সোজাসুজি যে ঘাটের জগন্নাথ ধামের কথা বলেছিলাম, সেটা হচ্ছে
JagannathMandir দর্শন করে আমরা newdigha বিচের কাছে এসে দুজনে মিলে গোলা খাচ্ছি। খাট্টা মিঠা নিলাম, এখন এই খাট্টা মিঠা গোলাটা খেয়ে যাব newdigha বিচের কাছে। সেখান থেকে আপনাদের জন্য ব্লগ শ্যুট করব। ব্লগ শ্যুট করার পর কিছু খাওয়া দাওয়া করে বাড়ির জন্য রওনা দেবো। সমুদ্রের প্রচুর ঢেউ, এখন কেউ স্নান করতেও ভয়ে নামছে না। আর মন্দির দেখার পরে আমরা একটু ক্লান্ত হয়ে গেছি, তাই সমুদ্র বিচের সাইডে এসে newdigha আমরা একটু রিল্যাক্স করছি। এখান থেকে কিছুক্ষণ বসবো, তারপরে আমাদের খাবার পালা, খাবো। খাওয়া দাওয়া করার পর আমরা আমাদের গন্তব্য যেখান, মানে গন্তব্য বলতে গেলে আজকে শেষ দিন করে, দিনের শেষ করে এগিয়ে যাব আমার বাড়ির দিকে।
এই newdigha বিচের সাইডে আপনারা দেখতে পাবেন যেমন ঝাউ গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, আর পাশেই ঠিক বাঁধানো আছে রাস্তা দিয়ে পরে, তারপরে বোল্ডার বানানো আছে, ওদিকে সমুদ্র, এদিকে মধ্যিখানে বোল্ডার, তারপরে একটা উঠোনের মতো বসার জায়গা করেছে, আর তারপরে রাস্তা, তারপরে গাছ, আর রাস্তার ওই সাইডে মেন রোড। আমি আমার বন্ধু জয়ন্ত দুজনে বসে আছি বিচের ধারে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র। এখানে বসে বসে একটু মনের ভাব আদান প্রদান করছি। তো জয়ন্ত বল যে আজকে আসলে যে জগন্নাথ মন্দিরটা যে দেখলি, তো দেখে কি অনুভূতি লাগছে?
দারুণ সুন্দর পরিবেশ জগন্নাথ মন্দিরে। আজ যেহেতু জগন্নাথ রথযাত্রা 27 তারিখে, তার আগেই আমরা মন্দিরে চলে এলাম, জগন্নাথ মন্দিরে দেখে নিলাম। খুব সুন্দর লাগলো চারিদিকে পরিবেশের যে পরিষ্কার পরিচ্ছন্নতা। তাছাড়া এখন যে আমরা বিচের সামনে বসে আছি তার ফিলটাই আলাদা।
এই যে মন্দিরটা যে চারিদিকে সাজিয়েছে, তো কেমন লাগছে সাজানো?
সাজানোটা হেভি হয়েছে। তাছাড়াও এখন কাজ চলছে মন্দিরে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি।
আর যখন আসলি ভেবেছিলি যে আসতে পারবো বলে এত তাড়াতাড়ি এইভাবে?
না না, অনেক কষ্ট করে ছুটি নিয়ে দু বন্ধু বেরিয়ে পড়েছি। রাত্রি 3টের সময় বাড়ি থেকে বেরিয়েছি, কল্পনার বাইরে, ঠিক আছে। বাড়ি ঢুকেছি প্রায় 12টা 12:30টার মধ্যে বাড়ি ঢুকেছি। রাত্রে আবার 3টের সময় উঠেছি। জার্নিটা বলা যায়, এত জার্নি করে তারপরে এসে আমরা এই জগন্নাথ মন্দিরে দেখতে পেয়েছি।
আবার এখন এত কষ্টের পরে আবার 3টের সময় বাস ধরে আমি যাব শালবনি, আর এই যাবে মেদিনীপুর, মেদিনীপুর থেকে আবার শালবনি যাব, আর এ যাবে কলকাতা।
কলকাতায়।
তো এগুলো মনের ইচ্ছে না থাকলে কখনোই সম্ভব হয় না এভাবে।
দীঘা এসে সমুদ্র না দেখলে হয়, তাই জগন্নাথ মন্দিরের সাথে সাথে আমি newdigha বিচে সমুদ্র দেখতে আসলাম। আর এসে দেখি চারিদিকে পুরো লোকে লোকারণ্য। তো প্রথম দিকে বুঝতে পারিনি যে এত লোক হবে, কিন্তু যখনই মেন যে ঘাট newdigha সেখানে আসি, চারদিকে লোকের যে ভিড় সেটা ভাবনা চিন্তার বাইরে। আর এখানে আপনারা যেমন গাড়ি রাখার জায়গা পাবেন, ঠিক তেমনি চারদিকে স্টল পাবেন খাবারের। তাছাড়া আপনাদের যদি ইচ্ছে হয় এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটাও করে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। আমি তেমন কিছু কিনলাম না, কারণ আমার নেওয়ার মতো কিচ্ছু নেই, কারণ সব কিছুই তো আছে। তাই কিছু কেনাকাটা না করে আমি এখন খাবার জন্য যাব।
এখন দীঘার আগের দীঘার মতো নেই, এখন হোটেলের রেট প্রচুর হাই। যে 500 টাকার রুমগুলো যেগুলো আগে পাওয়া যেত সেগুলো এখন 2-2.5 হাজার হয়ে গেছে, 2-2.5 হাজারের যেগুলো পাওয়া যায় 5,000 6,000 হয়ে গেছে, প্রচুর রেট হাই হয়ে গেছে এখন। তো আমরা এমনিতে যেহেতু থাকার প্ল্যান নেই তাই হোটেল নিয়ে ভাবছি না, আমরা বেরিয়ে যাব। তো আপনারা যখন আসবেন অবশ্যই আগের থেকে যেচে যাচাই করে ঢুকবেন, আর অনলাইনে হলে আগের থেকে বুক করে নিতে পারেন। জয়ন্ত আমাদের থেকে এখন আলাদা হয়ে গেছে বলতে গেলে, ওকে বাসে উঠিয়ে দিলাম, কলকাতা যাবে, আমি এখান থেকে ডাইরেক্ট মেদিনীপুর যাব। এখানে মেদিনীপুর যাওয়ার জন্য আমি বাস খুঁজলাম, বাসে করেই যাব।
এই বাসে যেতে যেতেই আমি এই ব্লগটি এখানে শেষ করব, কারণ যখন কি আমি বাড়ি পৌঁছাবো তখন কি প্রায় রাত্রি হয়ে যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই ব্লগটা ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না।